আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের পর্ব আট করবো উচ্চতর গণিতে, অনুশীলনী হচ্ছে আট পয়েন্ট দুই এর। তো এখানে দুটো অঙ্ক হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সাত এবং আট। দেখো সাত নম্বর কি বলছে, যদি কোসেক এ সমান এ বাই বি হয়, যেখানে a greater than b greater than zero, তবে প্রমাণ করো যে tan a equal plus minus b divide by root over a square minus b square। এখন এখানে বলছে যেখানে a greater than b greater than zero, মানে a এবং যে b এর যে মানটা হবে এটা অবশ্যই কার চেয়ে বড় হবে, জিরোর চেয়ে বড় হবে। মানে এর মানটা হবে b এর চেয়ে বড়, হ্যাঁ, এবং জিরোর চেয়ে কার মানটা বড় হবে, b এর মানটা বড় হবে। এখানে এই শর্তটা এখানে বলে দিছে। তো এখন এই প্রমাণটা করার ক্ষেত্রে আমরা দেওয়া আছে দিয়ে প্রমাণটা করব। তো দেখেন তো দেওয়া আছে কি, তাহলে দেওয়া আছে cosec a cosec a equal a by b, a by b। এখন যেহেতু দেওয়া আছে কোসেক এ সমান এ বাই বি, এইটা থেকে আমরা এটা প্রমাণ করে দেখাবো। এখন বা একটু খেয়াল করো, প্রমাণে আমাদের কিন্তু প্রমাণে এ স্কয়ার বি স্কয়ার আছে, যেহেতু প্রমাণে এ স্কয়ার বি স্কয়ার আছে, তাহলে এখানে তার এ স্কয়ার বি স্কয়ার নাই, শুধু এ এবং বি আছে। তাহলে কি করলে এ স্কয়ার বি স্কয়ার পাওয়া যাবে? অবশ্যই উভয় পক্ষকে বর্গ করলে। তাহলে আমরা এখন উভয় পক্ষকে বর্গ করব। তাহলে এখানে হবে কোসেক স্কয়ার এ ইকুয়াল, এখানে কি হবে a square by b square. কারণ যেহেতু বর্গ করতেছি তাহলে এটার উপর স্কয়ার হবে, এটার উপর স্কয়ার হবে। এখানে লিখতে পারো যে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। এখন দেখো বা যেহেতু আমাদের কিন্তু প্রমাণে tan এর মানটা বের করতে বলছে, মানে tan a equal হবে plus minus b divide by root over a square minus b square। এখন এই যে কোসেক, এই কোসেক স্কয়ার সমান কি লেখা যায়? আমরা এর আগে ক্লাসগুলো বলছি যে কোসেক চেঞ্জ হয় মানে ওয়ান বাই সাইন থিটা। তাহলে এখানে কোসেক স্কয়ার এর সূত্র আছে আমাদের one plus cot square a, one plus cot square a equal কত? ইকুয়াল হচ্ছে a square by b square. এখন দেখো বা এখানে cot square cot square a equal a square b, a square by b square, এটা হচ্ছে প্লাস ওয়ান, ডানে গেলে কি হবে মাইনাস ওয়ান। এখন দেখো তো বা তাহলে কট স্কয়ার এ ইকুয়াল এখানে কি করতে হবে, লসাগু করতে হবে। যেহেতু a square by b square হচ্ছে একটা ভগ্নাংশ, তাহলে এখানে লসাগু করবো। দেখো তো লসাগু কি হবে, লসাগু হচ্ছে বি স্কয়ার। এই বি স্কয়ার দিয়ে বি স্কয়ার ভাগ করলে ওয়ান হবে, ওয়ান ইন্টু এ স্কয়ার বলতে কি হবে এ স্কয়ার। এই যে মাইনাস মাইনাস বি স্কয়ার দিয়ে অনেককে যদি গুণ করি তাহলে কত হয়, তাহলে বি স্কয়ার।
এখন বা এখন প্রমাণে কিন্তু আমাদের tan এ দরকার, কি দরকার? tan এ দরকার। আর tan যদি দরকার হয় বলতো এই cot সমান কি লেখা যায়? cot সমান লেখা যায় ওয়ান বাই tan। তাহলে ওয়ান বাই কি হবে? tan square a, কারণ যেহেতু এখানে cot square a আছে, one by tan square a equal উপরে কি হবে? উপরে হচ্ছে a square minus b square divide by b square। এখন যে কাজটা করবো, যেহেতু বার করবো tan এর মান, যেহেতু tan এর মান বের করবো, এখন এখানে তো ওয়ান বাই tan square আছে না, তো এটাকে আমরা যদি বিপরীতকরণ করি, তাহলে বিপরীতকরণ যদি করি তাহলে বা ওয়ান যাবে নিচে, তাহলে নিচের ওয়ানের কিন্তু কোনো ভ্যালু নাই, কোনো ভ্যালু আছে নাই, তাহলে ইকুয়াল এখানে বলতো উপরে কি যাবে? উপরে যাবে হচ্ছে বি স্কয়ার আর নিচে যাবে a square minus b square। এখন বার করবো কার মান? tan এর মান। তাহলে বা tan a equal এটা স্কয়ার ডানে গেলে কি হয়ে যাবে? তাহলে root over b square by a square minus b square। এখন দেখো তো তাহলে বা এখানে তাহলে tan a tan a equal, যেহেতু এই যে আমরা জানি যে স্কয়ার রুটে কাটা যায়, স্কয়ার রুটে কি যায়? কাটা যায়, তাহলে স্কয়ার রুটে যদি কাটা যায় তাহলে এর বলতো কি হয়? তাহলে উপরে হবে তাহলে প্লাস মাইনাস বি, মানে প্লাস মাইনাস বি, আর নিচে নিচে হচ্ছে রুট ওভার কি হবে? Root over a square minus b square. যেহেতু এই রুটটা সবার উপরে আছে, তাহলে এখন এই যে প্লাস মাইনাসটা যদি আমরা একটু আগে দিই, মানে মাঝখানে যদি দিই প্লাস মাইনাস বি বাই এটা দিই তাও কোনো সমস্যা নেই, যেহেতু এখানে বি এর উপরে দিয়ে রাখছে যে প্লাস মাইনাস বি, আমরা ঠিক এখানে দিলাম, কারণ যেহেতু স্কয়ারটা সবার উপরে আছে তাহলে বি এই যে স্কয়ার রুটে কাটা শুধু প্লাস মাইনাস বি থাকে, আর এখান থেকে থাকে root over a square minus b square. অনেকে যে আসলে বলে যে root over a square minus b square এটা কি রুট করা যায় না? আসলে রুট করা যায় না। মনে রাখবা রুটের মধ্যে যদি প্লাস মাইনাস থাকে, যেমন যদি বলি যে a square plus b square, এটা কি কখনো বর্গমূল হয় না। কেন হয় না? এই প্লাস এর কারণে। কখনো যদি প্লাস মাইনাস থাকে তাহলে বর্গমূল করা যাবে না। যদি এভাবে থাকতো যে root over a square into যদি বি স্কয়ার থাকতো, এক্ষেত্রে কিন্তু লেখা যেত যে স্কয়ার রুটে কাটা, তাহলে এখানে শুধু বি থাকে, মানে এ বি থাকে, এ বি লেখা যেত। কিন্তু এই প্লাস আর যদি মাইনাস থাকে রুটের মধ্যে তাহলে কখনো কি করা যাবে না, বর্গমূল করা যাবে না। এইটা আমাদের কি করতে বলছে বলতে একটু প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে এখন লিখবো প্রমাণিত, প্রমাণিত। দেখো আট নম্বরটা কি বলছে, যদি cos theta minus sin theta equal root two sin theta হয়, তবে দেখাও যে cos theta plus sin theta সমান root two cos theta। এটা একটা মজার একটা অঙ্ক এবং তোমাদের খুব সহজে অঙ্কটা শেখাবো। যদি কখনো মাইনাসের মান দেওয়া থাকে প্লাসের মানটা বের করতে বলা হবে, অথবা প্লাসের মান দেওয়া থাকবে মাইনাসের মানটা বের করতে বলা হবে। একবারে সিম্পল একটা তোমার নিয়ম শিখাই দেবো, এটা দেওয়া আছে দিয়ে আমরা প্রমাণটা করে দেখাবো। তাহলে এখন দেওয়া আছে কি এক নম্বরে, তাহলে এখন লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি cos theta minus sin theta equal root two sin theta, এটা দেওয়া আছে না? আমরা এইটা থেকেই এটাকে প্রমাণ করে দেখাবো, ক্লিয়ার? এখন দেখো তো, বা যেই কাজটা আমরা এখানে করব, প্রমাণে আছে কি root two sin cos theta, root two cos theta, কিন্তু এখানে কোথাও কিন্তু রুট টু cos theta নাই। তাহলে আমাদের এখানে কিসের অভাব আছে? রুট টু এর অভাব আছে। যদি রুট টু দিয়ে সবাইকে গুণ করি তাহলে রুট টু cos theta পাওয়া যায়, যেটা আমাদের প্রমাণের দরকার হবে। তাহলে উভয় পক্ষকে আমরা কি করব? রুট টু দ্বারা গুণ করব। তাহলে এখানে লিখবো root two cos theta minus এখানে কি হবে root two sine theta equal root two sine theta into কি হবে রুট টু। এখানে ইচ্ছা হলে তোমরা লিখতে পারো উভয় পক্ষকে রুট টু দিয়ে গুণ করে। তাহলে উভয় পক্ষকে উভয় পক্ষকে রুট টু ধারা গুণ করে। এখন দেখো, বা এখন আমরা এখানে যে কাজটা করব, এই যে রুট টু cos theta লিখলাম, রুট টু cos theta, এই যে মাইনাস মাইনাস দাও, এই যে রুট টু সাইন থিটা, আমরা কিন্তু রুট টু, এই যে রুট টু সাইন থিটা সমান কিন্তু লিখতে পারি cos theta minus sine theta, cos theta minus sine theta. দেখো তো এই লাইনটা বুঝছো কিনা? মানে জাস্ট এই রুট টু সাইন থিটার পরিবর্তে cos theta minus sine theta লিখছি। কেন লিখছি? কারণ cos theta minus sine থিটাই হচ্ছে রুট টু সাইন থিটা, এই জন্য এটার পরিবর্তে এটা এখানে লেখা যায়। ইকুয়াল, একটু খেয়াল করো, রুট টু আর রুট টু যদি গুণ করি তাহলে কিন্তু টু হয়, টু হয় না, আর বাকি আছে কি সাইন থিটা। এখন দেখো, বা এখন রুট টু cos theta প্লাসে মাইনাসে কি হয় মাইনাস cos theta, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস সাইন থিটা, ইকুয়াল কি আছে টু সাইন থিটা। এখন দেখো, যেহেতু এখানে প্রমাণের ক্ষেত্রে আমাদের কিন্তু প্রমাণে রুট টু cos theta প্রমাণ করতে হবে, যেহেতু প্রমাণ করতে হবে তাহলে আমাদের কি করতে হবে, এই রুট টু cos থিটাকে হাতের ডানে নিতে হবে। এই জন্য আমরা এটাকে পক্ষান্তর করবো, এটাকে এই পাশে নিয়ে আসবো, এই সবটাকে আমরা এই পাশে নিয়ে যাব। যখন পক্ষান্তর করা হয় তখন সাইনের কোনো পরিবর্তন হয় না। এক্ষেত্রে এটাকে বেশি নিয়ে আসো, তাহলে বা লিখতে পারি টু সাইন থিটা ইকুয়াল, সব নিয়ে যাও, তাহলে রুট টু cos theta, এটা হচ্ছে মাইনাস cos theta আর এটা হচ্ছে প্লাস সাইন থিটা লেখা যায়। এখন তাহলে বা এখন প্রমাণে আমাদের কিন্তু ডান পক্ষে কি আছে রুট টু cos theta, এই জাস্ট ডানে রুট টু cos থিটাকে রেখে বাকিগুলো সব আমরা বামে নিয়ে আসবো। তাহলে টু সাইন থিটা, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে কি মাইনাস, বামে আসলে কি হবে প্লাস হয়ে যাবে, এটা কি প্লাস হবে কি, তাহলে মাইনাস সাইন থিটা, আর এটা হচ্ছে মাইনাস হবে কি প্লাস cos theta equal কি রয়েছে ডানে শুধু রুট টু cos theta. এখন দেখো বা আমরা এখন যদি বিয়োগ করি two sine theta minus sine theta, এখান থেকে যদি এটা বিয়োগ করে দিই, দুইটা সাইন থিটা সাইন থিটা থেকে একটা সাইন থিটা যদি বিয়োগ হয়ে যায় তাহলে একটা সাইন থিটা থাকে এবং বাকি আছে প্লাস কস থিটা ইকুয়াল বলতো কি আছে রুট টু কস থিটা। দেখো তো মিলছে কিনা, cos theta plus sine theta equal root two cos theta, sine theta plus cos theta equal root two cos theta. এখানে জাস্ট আমরা এটাকে আগে লিখতে পারি, এটাকে আমরা পরে লিখতে পারি না, এটা লিখলেও কিন্তু আনসারটা হয়ে যাবে, কিন্তু লিখতে পারো যে বা cos theta plus sine theta equal কি রুট টু কস থিটা। তাহলে কি বলতো একটু প্রমাণিত না, কি বলছে এখানে দেখাইতে বলছে, দেখো দেখানো হলো, দেখানো হলো। দেখো তো সহজ নিয়ম না একবারে, তুমি জাস্ট একটা যদি কখনো মান দেওয়া থাকে অন্য মানটা বের করার ক্ষেত্রে সেম প্রসেস তুমি টেকনিকটা অবলম্বন তুমি করবা, তাহলে সহজে তুমি কি করতে পারবা, সমাধান করতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।